পহেলগাঁওয়ে পর্যটকদের উপর হামলার নিন্দা করেছেন ভারতে আসা বাংলাদেশের নাগরিকেরা। ক্যান্সারের চিকিৎসা করাতে এপারে এসেছেন বাংলাদেশের নাগরিক রহিমা খাতুন। তিনি পহেলগাঁওয়ে বেছে বেছে হত্যাকাণ্ডের নিন্দায় সরব হয়েছেন।
মানুষ হিসাবে সবাইকে দেখতে হবে যে সিঁদুর আছে বলে সে হিন্দু, আর সিঁদুর নাই বলে আমি মুসলিম, আর ওকে মারবো, আমি ওকে ছেড়ে দেবো, এটা ঠিক না। সে মানুষ, সবচেয়ে বড় পরিচয় মানুষ।
এদিকে ভারতের সঙ্গে যুদ্ধবিরতি ঘোষণার 3 ঘন্টার মধ্যে শনিবার ফের হামলা চালায় পাকিস্তান। এই পরিস্থিতিতে রবিবার কৃষ্ণগঞ্জে ভারত বাংলাদেশ সীমান্ত পরিদর্শনে গিয়েছিলেন বিধায়ক আশিস বিশ্বাস। কথা বলেন বাংলাদেশ থেকে এদেশে চিকিৎসা করতে আসা নাগরিকদের সঙ্গে। আশিস বিশ্বাস জানিয়েছেন, বাংলাদেশের নাগরিকেরাও বলছেন পহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে তাতে তাদের সমর্থন নেই।
যেটা হয়েছে কাশ্মীরে এবং এই পশ্চিমবাংলায় যা ধর্মর নাম করে যেটা হয়েছে, আমরা এর সমর্থন করি না। বাংলাদেশবাসী সেটাই বলছে।